হ্যালো, কী অবস্থা সবার? আজকে একটা বিকৃত মস্তিষ্কের হোস্টকে নিয়ে কথা বলবো, যিনি ফ্ল্যাশ টক নামে একটা শো পরিচালনা করে থাকেন এবং তার একমাত্র কাজ হচ্ছে তার অনুষ্ঠানে তার গেস্টদেরকে কুরুচিপূর্ণ প্রশ্ন করা, আদারওয়াইজ তার আর কোনো কাজ নেই। এই মেয়েটার নাম হচ্ছে তমা রশিদ, যাকে আপনারা কম বেশি অনেকেই চিনেন, কারণ আপনাদের সবার সামনে একবার হলো তার ফ্ল্যাশ টকের যেই শোটা আছে ওই শোয়ের ভিডিও একবার হলো আপনাদের সামনে আসছে।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া। বলো কি? মুখের মধ্যে ঢোকানোর সাথে সাথে শক্ত হয়ে যায় আর নড়াচড়া করলেই নরম হয়ে যায়।
এখন আমার প্রশ্ন হচ্ছে, ফ্ল্যাশ টক হোক আর যে কোনো শো হোক, শো করা তার দোষের না, বাট সমস্যা হচ্ছে যেখানে একটা মানুষ কতটা বিকৃত মস্তিষ্কের হলে বা কতটা কুরুচিপূর্ণ স্বভাব তার মধ্যে থাকলে সে তার হোস্টদেরকে এরকম কুরুচিপূর্ণ প্রশ্ন করতে পারে। বাংলাদেশে অসংখ্য শো হচ্ছে, বিভিন্ন টক শো আছে, বিভিন্ন টিভি চ্যানেলে হাজার হাজার শো প্রতিনিয়ত হচ্ছে, কই কোথাও তো কোনো শোতে আমরা কখনো কাউকে কুরুচিপূর্ণ প্রশ্ন করতে দেখি নাই। বিনোদন মানে যে কাউকে কুরুচিপূর্ণ প্রশ্ন করতে হবে, কাউকে কুরুচিপূর্ণ জিনিসের মধ্যে আটকায় রাখতে হবে, বিষয়টা তো এরকম না।
এটার ভেতর ওটা দিয়া দুজনে রয় শুইয়া, বাইরের লোকে যত ঠেলে মুখটি মোটেই নাহি খোলে। এই মেয়েরা কখন নিজের ইচ্ছায় কাপড় খোলে।
এই দেশে হয়তোবা কিছু বিকৃত সম্পন্ন মানুষ আছে, তাই বলে কি দেশে ভালো মানুষ নাই? দেশে কি ভালো মানুষের জন্য কোনো শো নাই? এই যে সোশ্যাল মিডিয়াতে অফেন প্ল্যাটফর্মে এই ফ্ল্যাশ টক নামে যেই শোটা পরিচালনা করা হচ্ছে বা প্রতিনিয়ত এখানে গেস্টদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করা হচ্ছে, এটার মানে কি? এটা যদি একটা বিনোদনমূলক শো হতো তাহলে এই যে এখানে যে বিভিন্ন রেস্ট্রিকশন থাকা উচিত, কি করা যাবে কি করা যাবে না, এই জিনিসগুলো কোথায়? এই যে তমা রশিদ, এই মেয়েটাকে আমি যখনই দেখি আমার মেজাজটা এত বেশি খারাপ হয়, সেটা আপনাকে আমি এক্সপ্লেন করতে পারবো না। আমার জায়গা থেকে যারা উপলব্ধি করতে পারবেন শুধু তারাই, তারা এটা বুঝতে পারবেন। শুধু আমি না, আমার মতো অনেকে আছে যাদের সামনে এই মেয়েটার ভিডিও যখনই যায় যাদের মেজাজ প্রচণ্ড হাই হয়ে যায়। এই মেয়েটা নাকি ঢাকা ভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স করা। তো ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করা একটা মেয়ের মস্তিষ্ক এতটা বিকৃত কিভাবে হতে পারে সেটাই আমার মাথায় আসে না। এখন কথা হচ্ছে সে শো করতেছে ঠিক আছে, হয়তোবা তাকে ব্যাকএন্ড থেকে ডিরেকশন দেওয়া হচ্ছে যে এই কোশ্চেন বা এইভাবে বিষয়বস্তুগুলোকে উপস্থাপন করার জন্য। এখন তাকে যা বলা হবে সে কি তাই করতে হবে? তার কি ন্যূনতম কমন সেন্স নাই? সে যে শোটা পরিচালনা করতেছে এই শোয়ের কি কি নেতিবাচক দিক আমাদের সমাজে পড়তে পারে?
এই জিনিসগুলো তো তার ভাবা উচিত। সে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করা সে ক্লেম করতেছে, তার একটা ইন্টারভিউতে আমি দেখলাম। তো একটা ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করা একটা মেয়ের মস্তিষ্ক এবং বিবেক বুদ্ধি কীভাবে এতটা লোপ পায় আমি সেটাই বুঝতেছি না। দেশে অসংখ্য ভালো মানুষ আছে যাদের সামনে এই ভিডিওগুলো যায়, শিশু আছে, ফ্যামিলি পার্সনরা যারা টিভিতে ইউটিউব দেখে বা টিভিতে টিকটক দেখে, তাদের সামনে এই ভিডিওগুলো যায়। এই ভিডিওগুলো যাওয়ার পর তাদের অবস্থা কেমন হয় আপনি একবার ফিল করার ট্রাই করেন। আপনি ধরেন আপনি আপনার ফ্যামিলি পার্সন বা সন্তানদেরকে নিয়ে টিভি দেখতেছেন, হঠাৎ করে আপনি স্ক্রল করতে করতে তার এসব ভিডিও আপনার সামনে চলে আসলো, তখন আপনার অনুভূতি কেমন হবে আপনি জাস্ট সেটা একটু ইমাজিন করার ট্রাই করেন। এই মেয়েটা এতটা বিকৃত সম্পূর্ণ, মানে এতটা ননসেন্স, কমন সেন্স নাই বললেই চলে। যার কমন সেন্স থাকলে তো সে নিশ্চয়ই এরকম কোশ্চেন করতো না। সে গেস্টদের হাতে শসা দিয়ে বলে এটা আপনাদের কাজে লাগবে। তারপরে আইফোন কিনতে কি কক্সবাজার গেছেন? কক্সবাজারে কি আইফোন পাওয়া যায়? কয়দিন কক্সবাজার গেলে একটা আইফোন কেনা যায়? এইসব হ্যান ত্যান ব্লা ব্লা টাইপের লেম কোশ্চেন করতেছে তার গেস্টদেরকে। এখন অনেকে বলবে যে ভাই যাদেরকে কোশ্চেন করতেছে তারা হয়তো বা এই রিলেটেড তাদের ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল তাই তাদেরকে কোশ্চেন করতেছে। একটা মানুষের ব্যাকগ্রাউন্ড হাজার খারাপ থাকুক তাতে কোনো কিছু যায় আসে না। তাই বলে কি আপনি সোশ্যাল মিডিয়াতে পাবলিক প্লেসে একটা শো প্রেজেন্ট করতেছেন, সেখানে আপনাকে তাকে খারাপ খারাপ কোশ্চেন করতে হবে? যে মানুষটাকে আপনি কোশ্চেন করতেছেন তার হাজার হাজার খারাপ ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনি যখন পাবলিক ফাংশনে একটা মানুষকে নেতিবাচক কোশ্চেন করতেছেন, নেগেটিভ কোশ্চেন করতেছেন, কুরুচিপূর্ণ কোশ্চেন করতেছেন, তার মুখ দিয়ে কুরুচিপূর্ণ কিছু অ্যান্সার বের করার ট্রাই করতেছেন, তখন তো এই ভিডিওগুলো মানুষের সামনে যায়, তখন তাদের অনুভূতি কী হয়, তারা কি মেসেজ পায়? এইরকম অসুস্থ কন্টেন্টে ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া, টিকটক, ইউটিউব ভরে গেছে ভাই, একদম ভরে গেছে। এরকম অসুস্থ কন্টেন্টের মধ্যে পড়ে মানুষের চিন্তা ভাবনা কিন্তু প্রভাবিত হচ্ছে। অনেকে বলবেন যে ভাই ভালো কন্টেন্ট থেকে ভালো কিছু নেন, কিন্তু খারাপ কন্টেন্ট আপনি নেবেন কেন? কিন্তু আপনার চোখের সামনে যখন নেতিবাচক কন্টেন্ট বারবার আসবে তখন আপনার মন মানসিকতা, আপনার ব্রেন একটু হলেও প্রভাবিত হবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। সবচেয়ে লজ্জাজনক বিষয় হচ্ছে গেস্টদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয় এই মাথা মোটা এই ছাগি এটা জানেই না। সে নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, তার কমন সেন্স কই? অনার্স মাস্টার্স করা মানুষের তো একটা ন্যূনতম কমন সেন্স থাকে যে সে কি করতে পারবে কি করতে পারবে না। শুধুমাত্র টাকার জন্য কি মানুষ যা ইচ্ছা তাই করতে পারে? সে যে মানুষদেরকে কোশ্চেন করে যে কক্সবাজারে গেলে কি আইফোন পাওয়া যায়, কক্সবাজার গিয়ে কি আইফোনটা আনছেন, তাহলে তো আমার তো মনে হচ্ছে সে কক্সবাজার গিয়ে আইফোন আনার জন্য প্রস্তুত।
বা ওইসব যারা কক্সবাজারে গিয়ে আইফোন আনে আর ওইসব মেয়ে আর এই তমা রশিদের মধ্যে কোনো পার্থক্য নাই। কোনো পার্থক্য আছে বলে আমার মনে হয় না। বেগুন নিয়ে এসে অতিথিদেরকে প্রশ্ন করে, বেগুন নিয়ে এসে অতিথিদের হাতে দিয়ে তাদেরকে বলে এটা আপনার কাজে লাগবে। এই কেমন বেহায়াপনা ভাই! মানুষের তো ন্যূনতম কমন সেন্স থাকা দরকার যে এই শোটা ছোট বড় মুরব্বী অনেকেই দেখতে পারে। এইরকম ফাইজলামির কোনো মানে হয়? এই যে এই ফ্ল্যাশ টক, এই শো বা এই প্রোগ্রামটা, এইটা মানুষকে কি মেসেজ দিচ্ছে? এখান থেকে আপনি কি বিনোদনমূলক কিছু পাচ্ছেন? বিনোদনমূলক কিচ্ছু নাই এখানে। কোনো শিক্ষণীয় কিছু পাচ্ছেন না, সেটাও নাই। তাহলে পাচ্ছেন কি এখান থেকে? পাচ্ছেন একমাত্র অশ্লীলতা। অশ্লীলতা ছাড়া এখানে আর কিছুই পাচ্ছেন না আপনি। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই মাথা মোটা, এই বিকৃত মস্তিষ্কের এই মেয়েটার হয়তোবা সামাজিক মূল্যবোধ থাকতে নাই পারে, কিন্তু আমাদের সামাজিক মূল্যবোধ আছে। আমাদের সামাজিক মূল্যবোধ আছে, সেই জায়গা থেকে আমরা এসব কুরুচিপূর্ণ এবং অশ্লীল ভিডিও থেকে প্রতিনিয়ত এফেক্ট হই, আমাদের সমস্যা হয়, আমাদের সামাজিক মূল্যবোধ আমরা রক্ষা করতে পারি না। সুতরাং সবার উচিত এইসব অসুস্থ কন্টেন্ট যারা বানায় তাদের সবাইকে বয়কট করা। আপনাদের সামনে আসলে অবশ্যই এগুলো বয়কট করে চলে যাবেন। আর রিসেন্টলি সুপ্রিম কোর্ট থেকে এই মেয়েটাকে একটা লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে, তাকে 15 দিনের সময় দেওয়া হয়েছে যে সে এই যে অশ্লীলতা ছড়াচ্ছে, বেহায়াপনা করা যাচ্ছে তার এই যে ফ্ল্যাশ টক শোর মাধ্যমে, সেগুলো কেন করতেছে, এটার পরিপ্রেক্ষিতে তার কাছ থেকে 15 দিনের মধ্যে জবাব চাওয়া হয়েছে। যদি সে 15 দিনের মধ্যে জবাব না দেয় সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমি বলবো যে দেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেকের জায়গা থেকে এইসব বেহায়াপনা যারা করে যাচ্ছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া। যারা আইনজীবী আছেন তারা লিগ্যাল নোটিশ পাঠান, যারা সাধারণ মানুষ আছেন তারা নিজের মতো করে বয়কট করেন। একটা জেনারেশনকে যদি আপনি ভালো কিছু নাই দিতে পারেন তাহলে আপনার রাইটস নাই তাদেরকে খারাপ কিছু দেওয়ার, আপনার রাইটস নাই তাদেরকে অশ্লীলতার দিকে ঠেলে দেওয়া। হয় ভালো কিছু দেন, না হয় বেহায়াপনা বন্ধ করেন। যে ভিডিও দেখে বিন্দুমাত্র উপকার হয় না, বিন্দুমাত্র কিছু শেখা যায় না, শুধুমাত্র যা শেখা যায় সেটা হচ্ছে অশ্লীলতা, কিভাবে মানুষকে টিজ করতে হয়, কিভাবে মানুষকে ইনসাল্ট করতে হয়, কিভাবে নিজের মনকে অশ্লীল দিকে ডাইভার্ট করা যায়, সেগুলো শেখা যায়। আদারওয়াইজ এখান থেকে ভালো কিছু শেখার কোনো অপশন নাই। আমার রীতিমতো ভাবতে অবাক হচ্ছে যে এই মাথা মোটা, এই মাগি, এই মেয়েটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীদের বা স্টুডেন্টের যদি এই অবস্থা হয়, এত ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করে যদি তার কমন সেন্স না থাকে, তার সুবুদ্ধি উদয় না হয়, তাহলে কোথায় পড়াশোনা করলে সুবুদ্ধি উদয় হবে?
এই যে সে তার হোস্টদেরকে অপমান করতেছে, কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়, হাতে শসা দিয়ে বলতেছে, বেগুন দিয়ে বলতেছে, এটা আপনার কাজে লাগবে। তো এদেরকে যে সে খারাপ বলতেছে, তার চরিত্র কোন দিক থেকে ভালো? সে তো টাকার জন্য অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে, আর সে যে আইফোনের জন্য কক্সবাজারে না যায় সেটার গ্যারান্টি কে? সুতরাং এইসব আজে বাজে ভিডিও বয়কট করে ভালো ভিডিও দেখেন। আপনারা যদি এইসব আজে বাজে ভিডিও থেকে বের হয়ে আসতে পারেন, এরা এইসব আজে বাজে ভিডিও বানানো ছেড়ে দেবে। এদের টার্গেটই হচ্ছে এক প্রকার বিকৃত মস্তিষ্কের মানুষকে টার্গেট করে এই ভিডিওগুলো বানানো। কিন্তু তারা বুঝতে চায় না যে এই ভিডিওগুলো সমাজে মানুষের মানবিক মূল্যবোধের চরম অবক্ষয় ঘটাচ্ছে। এই ভিডিওগুলো শিশুরা দেখে, কিশোররা দেখে, মুরব্বী থেকে শুরু করে সবাই এগুলা দেখে, বাট সামনে চলে আসে। টিকটক আপনি ইউজ করলে আপনার সামনে এই ভিডিওগুলো আসবে, আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করলে আপনার সামনে এই ভিডিওগুলো আসবে। সুতরাং সবাই সবার জায়গা থেকে এইসব মাথা মোটা বিকৃত মস্তিষ্কের মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যার জায়গা থেকে যে যেখান থেকে পারেন সে সেখান থেকে স্টেপ নেন, সেখান থেকে প্রতিবাদ করেন। সুতরাং ভালো থাকবেন, অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।